ভাবা যায়, বেজির মতো একটি প্রাণী পুরো জাপানকে নাড়িয়ে দিয়েছিল, অসংখ্য মানুষের ঘুম কেড়ে নিয়েছিল। অথচ এই বেজির দলকে মানুষ নিজেদের মুক্তির জন্যই নিয়ে গিয়েছিল আমাদের দেশ থেকে। কিন্তু ২৫ বছরের মধ্যে এই বেজিগুলো জাপানের মানুষের সঙ্গে যা করে তা তারা কখনোই ভুলতে পারবে না। কিভাবে জানতে সাথেই থাকুন। তবে হ্যাঁ, এই গল্প আমাদের শিখিয়ে দেবে প্রকৃতির সঙ্গে খেললে তার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জাপানের আমামি ওশিমা দ্বীপটি তখন পরিচিত ছিল তার অন্যতম ভয়ঙ্কর বাসিন্দা হাবু সাপের জন্য। এই সাপগুলো ছিল অত্যন্ত বিষাক্ত এবং আক্রমণাত্মক। ২ মিটার দৈর্ঘ্য এই সাপটি মানুষেরা একসময় অভিশাপ মনে করত। বছরের পর বছর ধরে এই সাপের তাণ্ডবে অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছে। প্রতি বছর প্রায় ৩০০ থেকে ৪০০ জন মানুষ এই হাবু সাপের শিকার হতো, যার মধ্যে অনেকেই স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়ে। অবস্থা এতটাই খারাপ ছিল যে জাপানের সেই দ্বীপের মানুষরা দিনের বেলাতেও বাইরে বেরোতে ভয় পেত, কারণ হাবু সাপ দিনরাত যে কোনো সময় আক্রমণ করত। মানুষের জীবন একটি ভয়ের মতো আটকে ছিল। কিন্তু এই অবস্থা কি চিরকাল চলতে পারে? না। তাই এই দ্বীপের সকল বাসিন্দারা ভাবতে শুরু করলো এই সাপের হাত থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। ১৯৮৯ সালে এই দ্বীপটির সাপের সমস্যা সমাধান খুঁজতে বিজ্ঞানীরা এক নতুন পরিকল্পনা নেয়। আমাদের এই দক্ষিণ এশিয়া থেকে একটি প্রাণী আনা হবে, যেটা হবে হাবু সাপের শত্রু, যার বিষের কোনো সমস্যা হবে না। আর এই প্রাণীটি হলো mongoose বা বেজি। এই ছোট প্রাণীটি সাপকে তাড়া করা এবং মারার জন্য বিখ্যাত। মঙ্গুজের দুর্দান্ত গতি আর সাহস তাকে সাপের বিষের হাত থেকে রক্ষা করে। আর mongoose শুধু সাপ না, ইঁদুরের সমস্যারও সমাধান করে, যারা ফসল নষ্ট করে। মানে এটা দুটি সমস্যার সমাধান। সবাই ভেবেছিল মঙ্গুজই হবে তাদের দ্বীপের ত্রাণকর্তা। আর তাই প্রথমে স্থানীয় কর্তৃপক্ষ ৩০টা mongoose আমাদের উপমহাদেশ থেকে নিয়ে ছেড়ে দেয় আমামি ওশিমা দ্বীপে। আশা ছিল তারা সাপ ধরবে আর দ্বীপ রক্ষা করবে, কিন্তু সমস্যার তো সমাধান হলোই না, উল্টো বিপর্যয় নেমে এলো। কারণ প্রকৃতি তার নিজের নিয়মে চলে। mongoose এবং হাবু সাপ কখনোই একে অপরের মুখোমুখি হয় না, কারণ দিনের বেলা একসঙ্গে তাদের কোনো দেখাই হতো না। সাপেরা নিশাচর প্রাণী আর মঙ্গুজেরা শিকার করতে বের হতো দিনের বেলায়। আর এটাই হলো মূল সমস্যা। যে কাজের জন্য mongoose আনা হয়েছিল তারা সেই শত্রুর মুখোমুখি হলো না, কিন্তু অপ্রত্যাশিতভাবে মঙ্গুজের শত্রু অন্যান্য সাধারণ উপকারী প্রাণীরা হতে শুরু করলো। তারা দ্বীপের ছোট প্রাণীদের দিকে চোখ দিল। সাপ আর ইঁদুর তো ধরা হলোই না, বরং তারা দ্বীপের বিরল সব ছোট প্রাণীদেরকেও শিকার করতে শুরু করলো। আর এভাবে প্রতিনিয়ত সেই দ্বীপ বৈচিত্র্যে ধস নামতে থাকে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো আমামি দ্বীপের খরগোশ। তারা সেই মঙ্গুজের এতটাই আক্রমণের শিকার হয়েছিল যে বর্তমানে তাদের আর সেই দ্বীপে কোনো অস্তিত্বই নেই। আর ভয়াবহ ব্যাপার হলো, মারাত্মকভাবে দ্বীপের পাখিরা মঙ্গুজের হামলার শিকার হতে থাকে। অথচ ভাবা হয়েছিল মঙ্গুজরা শুধুমাত্র সাপ মারবে, কিন্তু তাদের নতুন শিকার দ্বীপের স্থানীয় জীববৈচিত্র্যের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। তাদের আগ্রাসী আচরণে দ্বীপের ভারসাম্য নষ্ট হতে থাকে। স্থানীয় মানুষেরা হঠাৎ করেই তাদের চারপাশে বিশাল পরিবর্তনের দেখতে শুরু করে।
যেসব প্রাণী তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হতে শুরু করে। এত কিছুর পরেও কি সেই দ্বীপের মানুষ চুপচাপ বসে থাকতে পারে? না। আর তাই তো সেই দ্বীপের মানুষেরা তখন বুঝতে শুরু করলো যে mongoose হাবু সাপ মারছে না, বরং তারা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে। তখন শুরু হলো আরও এক নতুন যুদ্ধ। এবার যুদ্ধ সাপ এবং মঙ্গুজের মধ্যে নয়, বরং মানুষ এবং মঙ্গুজের মধ্যে। 2000 সালের শুরুর দিকে mongoose ধরার জন্য বড় অভিযান শুরু হলো। মানুষ ফাঁদ বসিয়ে, বিষাক্ত খাবার খাইয়ে, এমনকি কুকুর দিয়েও mongoose ধরতে শুরু করলো। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। mongoose দ্রুত সংখ্যায় বাড়তে শুরু করলো, আর মানুষ বুঝতে শুরু করলো নতুন শত্রুর মোকাবিলা করা এখন বড় কঠিন হয়ে যাচ্ছে। জাপানের সরকার অবশেষে এই মহাবিপদের গুরুত্ব বুঝতে পারে, আর তাই 2000 সালের শুরুতে তারা অপারেশন mongoose মুক্ত ঘোষণা করে। ভাবা যায়, এই সাধারণ mongoose বা বেজিকে মুক্ত করার জন্য সরাসরি গভর্নমেন্ট থেকে মিশন চালানোর জন্য আদেশ দেওয়া হয়েছিল। mongoose ধরার জন্য বিশেষ দলও গঠন করা হয়েছিল। দ্বীপে এক বিশেষ অভিযান শুরু হলো। ফাঁদ পেতে বিভিন্ন ধরনের খাবার ছিটিয়ে, এমনকি mongoose ধরার ট্রেনিংপ্রাপ্ত কিছু কুকুর ব্যবহার করে অভিযান চলতে থাকে। প্রতি রাতে দলটা দ্বীপটির বিভিন্ন অংশে অভিযান চালাতে থাকে, আর অভিযান এভাবেই চলতে থাকে বছরের পর বছর ধরে। অবশেষে ঠিক 25 বছর পর 2018 সালে জাপান সরকার ঘোষণা করে যে আমামি ওশিমা দ্বীপ এখন সম্পূর্ণ mongoose মুক্ত। কিন্তু আসল ঘটনা কি তাহলে এখানেই শেষ? হতাশার সঙ্গে বলতে হয়, বেজির সাথে 25 বছরের যুদ্ধে মানুষ জয়ী হয়েছিল ঠিকই, কিন্তু এই সকল বেজির দল দ্বীপটির যে ক্ষতি করেছে তা অপূরণীয়। কারণ এখনও আমামি ওশিমার জীবন বৈচিত্র্য পুরোপুরিভাবে ঠিক করতে পারেনি। 15টা স্থানীয় প্রজাতির প্রাণী প্রায় বিলুপ্ত হয়ে গেছে। আসলে প্রকৃতির সাথে আমরা যখন লড়তে যাই তার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে তা আমরা আবার দেখতে পেলাম। আমাদের মনে রাখতে হবে যে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা আমাদের দায়িত্ব, আর এটাকে ধ্বংস করার মানে হলো ভবিষ্যতে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনা। তাই আপনাদের মনে রাখতে হবে যে প্রকৃতির শক্তি সবসময় মানুষের চাইতে বড়, আর আমরা কখনোই প্রকৃতির সাথে লড়াই করে পেরে উঠতে পারবো না।